এই সব বঞ্চনা নিয়েই 24 সালের জুলাই মাস আমাদের গর্বের সন্তানেরা তারা
তোর ভিডিওটা ফুল ভিডিও।
বিস্ফোরিত হয়েছিল। প্রথম বিস্ফোরণটা ঘটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই মাসের 15 তারিখ। সেদিন আমাদের কলিজার টুকরা ছাত্রী, আমাদের মেয়েদের গায়ে হাত দেওয়া হয়েছিল, লাঠি এবং মুগর পেটা করা হয়েছিল। ওই রাতেই আল্লাহর মেহেরবানিতে সারা বাংলাদেশ জ্বলে উঠেছিল। এখান থেকে আন্দোলন শক্তি পেয়েছিল তাদের। এর পরের দিন 16 তারিখ উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, বীর মায়ের সন্তান আবু সাইদ রাস্তায় নেমে বলেছিল, হয় আমাকে অধিকার দে, না হয় আমাকে একটা গুলি দে। সে ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তার আস্থা ছিল তাকে কেউ গুলি করবে না, সে তার অধিকার পাবে। কিন্তু না, 1, 2, 3, তার বুকে তিনটা গুলি ছোড়া হলো। সেই ছেলেটা সেদিন কিন্তু পিঠে কোনো গুলি নেয় নাই, বুকে গুলি নিয়েছে। পিঠে গুলি নেয় কাপুরুষ, বুকে গুলি নেয় জাতির জন্য বীর পুরুষ। একদিনে 6 জনকে হত্যা করা হয়েছিল, রংপুর থেকে চট্টগ্রাম, ঢাকা রাজধানী, কোনো জায়গা বাদ পড়ে নাই। সম্মানিত ভাইরা, এরপরে আন্দোলন আস্তে আস্তে মোমেন্টাম পায়। এই আন্দোলন যখন মোমেন্টাম পায়, একটা পর্যায়ে গিয়ে সরকার অনেক কিছু করেছে, 1400 মানুষ খুন হয়েছে, শুধু ছাত্র না, ছাত্র তো মাত্র 32%, বাকি সব সাধারণ মানুষ। এবং যারা নিহত হয়েছে তার মধ্যে 62 ভাগ মানুষ হচ্ছে খেটে খাওয়া মানুষ, দিন আনে দিন খায়। সেই লোকগুলো তাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ রক্ত, জীবন উপহার দিয়ে জাতির জন্য চলে গেছে। আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। আমরা তাদের কাছে চির কৃতজ্ঞ। এই বাংলাদেশ এখন একটু স্বস্তির নিঃশ্বাস চায়, আর পুরানা রাজনীতিতে ফিরে যেতে চায় না। এই পুরানা রাজনীতি বাংলাদেশকে আগাইতে দেয় নাই, পায়ে জিঞ্জির দিয়ে আটকে রেখেছে, সামনে দৌড়ানোর সুযোগ দেয় নাই। আমরা সেই বাংলাদেশকে আল্লাহর উপর ভরসা করে পাল্টে দিতে চাই। এই সুযোগই আগামী 12 তারিখ গণভোটের মাধ্যমে পুরানা বন্দোবস্ত রাজনীতির যা আছে এটাকে বলা হবে তুমি না, বিদায় নাও, এবং নূতন রাজনীতিকে বলা হবে হা। গণভোটে কি দিবেন আপনারা? কি দিবেন? হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি?
ইনশাআল্লাহ আমাদের প্রথম ভোট পড়বে আজাদির পক্ষে, ইনশাআল্লাহ হার পক্ষে। 2 নম্বর ভোট, যারা সরকারে গিয়ে দেশটাকে ইনসাফের ভিত্তিতে পরিচালনা করবেন, সমাজে আর কোনো বৈষম্য, মামলা বাণিজ্য হবে না, নিরীহ মানুষকে হয়রান করা হবে না, মায়ের গায়ে হাত পড়বে না। সেই বাংলাদেশটা আমরা গড়তে চাই। সকলের জন্য নিরাপদ বাংলাদেশ, সকলের জন্য গর্বের বাংলাদেশ আমরা গড়তে চাই, সকলের জন্য ন্যায় বিচার আমরা কায়েম করতে চাই। সেই ন্যায় বিচারটা, যে অপরাধ করলে একজন সাধারণ মানুষের বিচারে একটা শাস্তি হবে, একই অপরাধ যদি দেশের প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট করেন, তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না, তাদেরকেও কোনো দায় মুক্তি দেওয়া হবে না। বিচারের আওতায় আসতেই হবে। অপরাধ অপরাধী, যিনি করেছেন তিনি অপরাধী, তার অপরাধের শাস্তি তাকে পেতে হবে। সম্মানিত ভাইয়েরা, সেই বাংলাদেশ গড়ার জন্যে, যুবকদের হাতে বাংলাদেশের চাবি তুলে দেওয়ার জন্যে 12 তারিখ আমাদের দরজায় কড়া নাড়ছে। প্রথম ভোটটি হা, দ্বিতীয় ভোটটি ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা সহ 11 দলের যার যেখানে যে প্রতীক আমরা হাতে তুলে দিয়েছি সেই প্রতীক। এটা কোনো দলের প্রতীক নয়, এটা ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতীক। আমরা বাংলাদেশ জামাতে ইসলামীর সরকার গঠন কোটি মানুষের বিজয় চাই। জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সব কয়টি নাগরিকের বিজয় চাই। সেই বিজয়ের লড়াই আগামী 12 তারিখ ইনশাআল্লাহ। আপনারা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে থাকবেন। এখানে যেহেতু অন্য কোনো প্রতীক নাই, এই জন্য আমি এটা বললাম। অন্য জায়গায় যেটা আছে সেখানে তাই বলবো ইনশাআল্লাহ। এবার আমি এই প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক, আমি এক এক করে দুই আসনের ভাইদের হাতে তুলে দেব। আপনারা দোয়া করবেন, আপনারা আল্লাহর সাহায্য চাইবেন এবং এই লড়াইয়ে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আপনারা বিজয়ী হবেন। আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমাদের উপর আস্থা রাখেন, ইনশাআল্লাহ আমরা যদি সরকার গঠনে সক্ষম হই, আমরা ইনশাআল্লাহ আপনাদের আস্থার প্রতিদান দেব। আজকে যে দাবিগুলো এখানে উচ্চারিত হয়েছে, একটি সমাজকে এগিয়ে নেওয়ার জন্য তাকে অস্বীকার করার কোনো উপায় নেই। আমি কথা দিচ্ছি আপনাদের সাথে, ইনশাআল্লাহ আমরা বেইনসাফি করব না। এই ক্ষেত্রে আমরা ইনসাফ করব ইনশাআল্লাহ। তাই ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। প্রথমেই নড়াইল 1 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডান দিকে আসবেন, মৌলানা ওবায়দুল্লাহ কায়সার। তাকে চিনেন? ধরেন, শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন। মৌলানা ওবায়দুল্লাহ কায়সারকে চিনেন? আলহামদুলিল্লাহ। তার মার্কাটা কি? আরো জোরে, জোরে সুরে, আরেকবার আকাশ বাতাস কাঁপিয়ে দিন ইনশাআল্লাহ। 12 তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাআল্লাহ জিতে যাবে বিজয়মালা ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লা, মাশাআল্লাহ। বিজয় ঘরে নিয়ে ফিরবেন, ওযু করে 2 রাকাত নামাজ পড়বেন, ভিজা চোখে আল্লাহর দরবারে সেজদা দিবেন, শুকরিয়া আদায় করবেন। সেই দিনটার অপেক্ষায় থাকলাম, আল্লাহ আমাদেরকে কবুল করুন। এবার নড়াইল 2, আপনি একটু সরেন। নড়াইল 2-এ আপনাদের একজন শিশুর হাতে আমি এখন তুলে দিচ্ছি, আতাউর রহমান বাচ্চু। আমাদের ওইদিকে শিশুকে বাচ্চু বলে। এখন বাচ্চুর বাপ হয়েও সে এখনো বাচ্চু। আলহামদুলিল্লাহ, ধরো ভাই শক্ত করে। এই নৌজওয়ানের হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। ভাই বোনেরা সবাই চিনেন তাকে? এদেরকে মায়া লাগে? প্রতীক আছে? কোন সে প্রতীক? ইনশাআল্লাহ। জুড়ে সুরে, আরো জুড়ে, ইনশাআল্লাহ। 12 তারিখ সারাদিন ভাই বোনেরা দলে দলে ইনশাআল্লাহ বিজয় হবে, ইনশাআল্লাহ বিজয়মালা, ইনশাআল্লাহ। মাশাআল্লাহ তাআলা আজিম। আল্লাহ তাআলা নড়াইলবাসীকে মর্যাদা বাড়িয়ে দিন। যোদ্ধারা তৈরি থাকুন, কোন কালো চিল এবং শকুন আসমান থেকে জমিনে নেমে কোনো একটা মানুষের বুটও যেন ছুঁ মেরে নিয়ে যেতে না পারে। যদি এরকম আসে, দুই ডানা খুলে ফেলবেন। যদি কোনো দুর্বৃত্ত অন্য কোনো নাগরিকের বুটের দিকে হাত বাড়ায়, অথবা কেউ যদি ইঞ্জিনিয়ারিং করতে চায়, মহান আল্লাহর উপর ভরসা করে বলছি, আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। তৈরি আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, সম্মানিত শ্রোতামণ্ডলী, আমির জামাতকে আন্তরিক মোবারকবাদ জানাই। তো এখন আমির জামাতকে আমরা নড়াইল থেকে দুইজন এমপি উপহার দেওয়ার পূর্বেই আমরা একটা দাঁড়িপাল্লা প্রতীক উপহার দিতে চাই। আপনারা কি চান সেটা? ইনশাআল্লাহ। এখন সেই দাঁড়িপাল্লা প্রতীক আমির জামাতের হাতে তুলে দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল জেলার প্রাক্তন জেলা আমির, কেন্দ্রীয় ইউনিটের অন্যতম সদস্য, আমাদের শ্রদ্ধেয় আলেমে দ্বীন হযরত মাওলানা মির্জা আশেক ইলাহি। আমি ওনাকে দাঁড়িপাল্লা প্রতীক হাতে তুলে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের মর্যাদা বৃদ্ধি করে দিন। আপনারা দোয়া করবেন। ইনসাফ সহজ কথা নয়। আল্লাহ তাআলা যেন ইনসাফ করা আমাদের জন্য সহজ করে দেন। আমরা যেন আসলে 18 কোটি মানুষের উপর ইনসাফ করতে পারি। কোনো দল ধর্মের ব্যবধানে বাংলাদেশকে যেন আর কেউ টুকরা টুকরা না করতে পারে। ইনসাফ কায়েম হোক, ইনসাফ জিন্দাবাদ।
জি আলহামদুলিল্লাহ, আজকের এই ঐতিহাসিক জনসভা দোয়া পড়ার মাধ্যমে সমাপ্ত হবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আমি শেখ মিল্টন। আমি এই মুহূর্তে কিন্তু নড়াইল বয়েজ স্কুল মাঠে কিন্তু অবস্থান করছি। আপনারা এতক্ষণ কিন্তু আপনারা বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের কিন্তু বক্তব্য শুনছিলেন। আজ 6 তারিখ নড়াইলের বয়েজ স্কুল মাঠে কিন্তু জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু এখানে এসেছিলেন এবং তিনি বক্তব্য রেখেছেন এবং নড়াইলের যে জামাত ইসলামের কর্মী এবং দলবল নির্বিশেষে তিনি কিন্তু অনেক প্রতিশ্রুতিবদ্ধ কথা বলে গিয়েছেন এবং তিনি কিন্তু নড়াইল 2 আসনে এবং 1 আসনে যিনি প্রার্থী রয়েছেন আতাউর রহমান বাচ্চু এবং উবায়দুল্লাহ কায়সার, তাদের হাতে কিন্তু দাঁড়িপাল্লা প্রতীক তুলে দিয়ে জনগণের কাছে অর্থাৎ প্রতিশ্রুতিবদ্ধ প্রতিশ্রুতি দিয়েছেন, এমনটা কিন্তু আমরা দেখেছি। এবং উনি কিন্তু বক্তব্য রেখেছেন প্রায় 15 মিনিটের উপরে কিন্তু উনি বক্তব্য রেখেছেন মঞ্চে, আমরা দেখেছি। এবং
আমরা সবাই আমাদের শ্রদ্ধেয় আমিরে জামাতের গাড়িটি যাওয়ার জন্য জায়গা করে দিব, রাস্তায় কোনো প্রকারের ধাক্কাধাক্কি না করি।
যারা নড়াইলে আমিন টেলিভিশনের লাইভ দেখছিলেন তাদের সবাইকে আমি শেখ মিল্টন ধন্যবাদ জানাই এবং আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন।
সকলকে আমিরে জামাতের গাড়িটি সুন্দরভাবে রাস্তা পার হওয়ার জন্য সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
আপনারা জানেন বয়েজ স্কুল মাঠে কিন্তু প্রায় হাজার হাজারো জামাতের নেতাকর্মীর উপস্থিতি ছিল, কিন্তু আমরা এমনটা দেখেছি কিন্তু নিমিষেই কিন্তু যে মাঠটি রয়েছে বয়েজ স্কুল মাঠ, সেটি কিন্তু এখন এই মুহূর্তে অর্থাৎ বিস্তীর্ণ হয়েছে এবং যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু স্বস্বভাবে তার অবস্থানে চলে যাওয়ার চেষ্টা করছেন।
কেউ কোনো প্রকার ধাক্কাধাক্কি করবেন না দয়া করে। ইনশাআল্লাহ দেখা হবে মাজারে।
কিছুক্ষণ আগে কিন্তু বিদায় নিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি কিন্তু মঞ্চ থেকে বিদায় নিয়ে তিনি এই মুহূর্তে কিন্তু তার গন্তব্যে পৌঁছেছেন, এমনটা কিন্তু আমরা দেখেছি।
মাঠের উত্তর দিকে প্রশস্ত রাস্তা রয়েছে, সকলেই একটি রাস্তায় ভিড় না করি। যাদের সুযোগ হবে মাঠের পশ্চিম দিক এবং দক্ষিণ দিক দিয়ে যাব। সেদিকে যদি ক্যাপচার না হয় তাহলে সেক্ষেত্রে আমরা মাঠের উত্তর দিকে যাওয়ার চেষ্টা করব। আমরা সকলে বের হওয়ার ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করব, কেউ যেন আহত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। লোহাগড়া লক্ষ্মী পাশা বাড়ি, নাম নাফিস, ছেলেটির বয়স 12 বছর। লক্ষ্মীপাশার নাফিস, বয়স 12 বছর, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তার সন্তান পেয়ে থাকেন তাহলে মঞ্চে এসে যোগাযোগ করবেন অথবা নড়াইল সদর থানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
দর্শক, নড়াইলের বয়েজ স্কুল মাঠ থেকে জামাত ইসলামের যে নির্বাচনী সমাবেশ সেটির সর্বশেষ তথ্য এটাই। যারা লাইভটি দেখেছেন এত সময় সবাইকে আবার ধন্যবাদ জানাই এবং যারা লাইভে যুক্ত আছেন সবাইকে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত স্বেচ্ছাসেবক বৃন্দ, আপনারা কেউ চলে যাবেন না,
আমি শেখ মিল্টন, আমি এই মুহূর্তে বিদায় নিব নড়াইল বয়েজ স্কুল মাঠ থেকে। সর্বশেষ তথ্য কিন্তু এটাই ছিল।
আমাদের পর্যাপ্ত জায়গা রয়েছে, কেউ ধাক্কাধাক্কি করবেন না। মাঠের দক্ষিণ দিকে আপনারা।